হ্যালো ছোট বন্ধুদের, SkilNest স্বাগতম। আজ আমরা শিখব নতুন কিছু মজার জিনিস। আজকের ভিডিওতে আমরা শিখব অক্ষর, সংখ্যা, রং, আকৃতি এবং আরো অনেক কিছু। প্রথমে আমরা শিখব alphabets. A for apple, B for ball, C for cat, D for dog, E for egg, F for fish, G for goat, H for hen, I for ice cream, J for goat, K for kite, L for lion, M for monkey, N for nest, O for orange, P for parrot, S for sun, T for tiger, U for umbrella, V for van, W for watch, X for xylophone, Y for yak, Z for zebra. এটি এ যা অ্যাপল আপেলের জন্য, আর এটি বি যা বলের জন্য। তুমি কি বলতে পারো সি এর জন্য কি শব্দ হবে সঠিক? C for cat. তুমি কি বলতে পারো ডি এর জন্য কি শব্দ হবে সঠিক? D for dog. তুমি কি বলতে পারো ই এর জন্য কি শব্দ হবে সঠিক? E for egg. তুমি কি বলতে পারো এফ এর জন্য কি শব্দ হবে সঠিক? F for fish. তুমি কি বলতে পারো জি এর জন্য কি শব্দ হবে সঠিক? E for goat. তুমি কি বলতে পারো এইচ এর জন্য কি শব্দ হবে সঠিক? H for hen. তুমি কি বলতে পারো আই এর জন্য কি শব্দ হবে সঠিক? H for ice cream. তুমি কি বলতে পারো জে এর জন্য কি শব্দ হবে সঠিক? J for jug. তুমি কি বলতে পারো এল এর জন্য কি শব্দ হবে সঠিক? H for jug. তুমি কি বলতে পারো এল এর জন্য কি শব্দ হবে সঠিক? H for ice. তুমি কি বলতে পারো এম এর জন্য কি শব্দ হবে সঠিক? M for monkey. তুমি কি বলতে পারো নি এর জন্য কি শব্দ হবে সঠিক? N for nest. তুমি কি বলতে পারো ও এর জন্য কি শব্দ হবে সঠিক? N for orange. তুমি কি বলতে পারো পি এর জন্য কি শব্দ হবে সঠিক? N for parrot. তুমি কি বলতে পারো কিউ এর জন্য কি শব্দ হবে সঠিক? N for queen. তুমি কি বলতে পারো অর এর জন্য কি শব্দ হবে সঠিক? N for sun. তুমি কি বলতে পারো ইউ এর জন্য কি শব্দ হবে সঠিক? You for umbrella. তুমি কি বলতে পারো ভি এর জন্য কি শব্দ হবে সঠিক? V for van. তুমি কি বলতে পারো ডাব্লিউ এর জন্য কি শব্দ হবে সঠিক? W for watch. তুমি কি বলতে পারো এক্স এর জন্য কি শব্দ হবে সঠিক? X for xylophone. তুমি কি বলতে পারো ওয়াই এর জন্য কি শব্দ হবে সঠিক? Y for zebra. এখন আমরা শিখব সংখ্যা একে চন্দ্র, একটি চাঁদ, দুই পক্ষা কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, তিনে পতি, চারে বেদ ওক সাম যজু ও অথর্ব, পাঁচে পঞ্চবন সম্মোহন উন্মাদন শোষণ তাপন ও স্তম্ভন, এই পাঁচটি কাম্বন, ছয় এ অতু গ্রীষ্ম বর্ষা শরে হেমন্ত শীত এবং বসন্ত, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহর্বি চন্দ্র মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রাহু কেতু, 10 এ দিক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উত্তর দক্ষিণ পূর্ব অগ্নি, উত্তর পশ্চিম বায়ু, দক্ষিণ পশ্চিম নৈদত, উপর ঊর্ধ্ব এবং নিচে অধ্র। এটি এক আর এটি দুই। এখন সবাই বলো, এক এ চন্দ্র, দুই এ পক্ষ, তিন এ নেত্র, চার এ বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় এ অতু, সাত এ সমুদ্র, 8 এ অষ্টবসু, 9 এ নবগ্রহ, 10 এ দিক। এখন আমরা শিখব রং লাল। একটি লাল আপেল নীল, নীল আকাশ সবুজ, সবুজ পাতা হলুদ, হলুদ সূর্য কমলা, কমলা লেবু গোলাপি, গোলাপি ফুল বেগুনি, বেগুনি বেগুন বাদামি, বাদামি গাছের ডাল কালো, কালো বিজাল সাদা, সাদা মেঘ, এটি লাল আর এটি নীল। তুমি কি বলতে পারো সবুজ কোনটা? হ্যাঁ, এটি পাতা, এটি হলুদ, এটি কমলা। তুমি কি তোমার প্রিট রং বলতে পারো? এটি গোলাপি, এটি বেগুনি। তুমি কি বলতে পারো গাছের ডালের রং? হ্যাঁ, বাদামি। এটি কালো, বাদামি, এটি কালো, গোলাপি, এটি বেগুনি। তুমি কি তোমার প্রিন্ট রং বলতে পারো? চমৎকার, তোমার প্রিন্ট রংটি খুব সুন্দর। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে আমরা অন্য কিছু শিখব। কেমন লাগলো বন্ধুরা শিখতে জানিও কিন্তু। তাহলে দেখা হবে পরের নতুন মজাদার ভিডিওতে। বাই, ভালো থেকো সকলে।